18 কেজি গাভী কিনে নিয়ে এসে বাসায় যদি 8 কেজি 7 কেজি দুধ হয়, তাহলে আপনি এখানে বড় একটা ধরা খাবেন। সেহেতু আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি গাভীটা কোথায় থেকে কিনতেছেন, কার কাছ থেকে কিনতেছেন। প্রথমত এমন একটা সিস্টেমের ভেতর চলে গেছি, আমাদের ঘাস লাগানোর টাকা নেই, কিন্তু দানাদার খাবার কেনার টাকা ঠিকই আছে। তো আমরা ব্যাপক পরিমাণে দানাদারের পেছনে টাকা ইনভেস্ট করি, খরচ করে ফেলে দেই, কিন্তু আপনি অল্প পরিমাণে যে জমিতে ঘাস চাষ করলে যে ভালো একটা লাভ পাওয়া যায় সেদিকে আমাদের কারো মানে খেয়াল শুরু করবেন।
থাকে না।
যদি দুধের কেজি 60 টাকার উপরে হয় তাহলে আপনি দুধের খামার করতে পারেন, যদি 60 টাকার নিচে হয় তাহলে আমি বলবো হয় মোটা তাজা করেন, আর নয়তো বা আপনি বাছুরের খামার করেন। 20-25 হাজার টাকা 30 হাজার টাকাতে বাছুর কিনবেন এবং 3 মাস 4 মাস লালন পালন করবেন, ওই বাছুরটা আপনি 50,000 60,000 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন খামার শুরু করতে চান, প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কী রকম খামার করতে চাচ্ছেন, দুধ উৎপাদনকারী নাকি মোটা তাজাকরণ। যদি দুধ উৎপাদনকারী আপনি খামার শুরু করতে চান তাহলে আমি বলবো প্রথমত আপনাকে স্থানীয় বাজারে খবর নিতে হবে আপনার বাজারে দুধের লিটার কত। যদি 60 টাকা কেজির উপরে দুধ হয় তাহলে আপনার জন্যে আমি বলবো দুধের খামার ঠিক আছে। আর যদি 60 টাকা কেজির নিচে হয় তাহলে আপনার খামার করে আপনি পোষাইতে পারবেন না, কারণ বর্তমানে যে দানাদার খাবারের দাম এবং গরু যে খরচ, 60 টাকা কেজির নিচে আপনি কোনোভাবেই খামার পোষাইতে পারবেন না। পরে দেখবেন আপনার মূলধনটুকু নেই। আর খামার করার আগে অবশ্যই আপনাকে ঘাস পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করতে হবে। তো দ্বিতীয়ত, যদি আপনি দুধ উৎপাদনকারী খামার করতে চান তাহলে আপনাকে তারপরে আপনাকে যে জিনিসটার প্রতি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে গরুর জাত। যদি ভালো মানের একটা গাভী না কিনতে পারেন, আপনি যদি ভালো জাতের গাভী কিনতে না পারেন তাহলে আপনি প্রথমেতে বড় রকমের একটা লসে পড়লেন। কারণ এই দুধের গাভীর যেরকম দাম, আপনি যদি 18 কেজি গাভী কিনে নিয়ে এসে বাসায় যদি 8 কেজি 7 কেজি দুধ হয় তাহলে আপনি এখানে বড় একটা ধরা খাবেন। সেহেতু আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি গাভীটা কোথায় থেকে কিনতেছেন, কার কাছ থেকে কিনতেছেন। প্রথমত গরুর উপরে নজর দিতে হবে, দ্বিতীয়ত আপনাকে গরু ওলার দিকে নজর দিতে হবে। তারপরে আপনি ভালো একটা জাত দেখে একটা গাভী কিনে নিয়ে আসলেন, ভালোভাবে খাবার দেবেন, ইনশাল্লাহ ভালো দুধ পাবেন। কিন্তু সেখানে দাম, আপনার দুধের বাজারটা অবশ্যই 60-এর উপরে থাকতে হবে। আর যদি 60-এর নিচে আপনার দুধের বাজার থাকে, 60 টাকা কেজি লিটার, তা যদি নিচে থাকে তাহলে আমি বলবো আপনার জন্যে মোটা তাজাকরণ গরু আপনার জন্য বেস্ট। এখানে আপনি 3 মাসের প্রজেক্ট করতে পারেন, 6 মাসের প্রজেক্ট করতে পারেন। তো আপনি সেখানে দামড়া আরে গরুগুলো আপনার আরে গরুগুলো আপনি মোটা তাজা করতে পারেন, কিংবা হাড্ডি সার গরু যেগুলো আছে এগুলো মোটা তাজা করতে পারেন। আবার আপনি ছোট ছোট বাছুর 30,000 35,000 টাকা হলে বাছুর পাওয়া যায়, এরকম বাছুর কিনেও আপনি মোটা তাজা করতে পারেন। সেক্ষেত্রে আপনি ভালো একটা লাভ পাবেন।
আর আপনি যে গরুই করেন, মোটা তাজাকরণ আর হচ্ছে দুধের গরু, প্রথমত আপনাকে কাঁচা ঘাস সরবরাহ করতে হবে। আমরা এমন একটা সিস্টেমের ভেতর চলে গেছি, আমাদের ঘাস লাগানোর টাকা নেই, কিন্তু দানাদার খাবার কেনার টাকা ঠিকই আছে। তো আমরা ব্যাপক পরিমাণে দানাদারের পেছনে টাকা ইনভেস্ট করি, খরচ করে ফেলে দেই, কিন্তু আপনি অল্প পরিমাণে যে জমিতে ঘাস চাষ করলে যে ভালো একটা লাভ পাওয়া যায় সেদিকে আমাদের কারো মানে খেয়াল থাকে না। তো আমি বলবো আপনি দানাদার পিছনে না ছুটে আপনি গরুকে ঘাস দিয়ে গরু লালন পালন করেন, ইনশাল্লাহ ভালো একটা লাভবান হতে পারবেন আপনারা। আমি যেমনটা করেছিলাম, আমার প্রচুর পরিমাণে বর্তমানে ঘাস লাগাইছি, শীতের কারণে একটু ঘাস কম হচ্ছে, বর্তমানে খুব শীত এদিকে উত্তরবঙ্গে, তারপরেও গরু মোটামুটি ঘাস দিচ্ছি, দানাদার খাবার খুব কমাই দিছি। প্রথমে আমি যে পরিমাণে দানাদার খাবার গরুকে দিছি সেই হিসেবে আমি দুধ সেই হিসেবে ফিডব্যাক ভালো পাইনি। পরবর্তীতে বর্তমানে আমি দানাদার খাবারের ভিতর শুধু দিচ্ছি হচ্ছে দুধের ফিড দিচ্ছি, সাথে একটু খোল ভুসি দিচ্ছি হালকা পরিমাণে, সব মিলে 4 কেজির মতো আমার দানাদার যায় সকাল বিকালে। এই দুধের গ্যাপই যেগুলো আপনার 10-12 কেজি দুধ দেয়। যখন আমি 10 কেজি দানাদার খাওয়াইতাম তখন আমার 15 কেজির মতো দুধ দিত, 15 কেজি 16 কেজি দুধ দিত। তো হিসাব করে দেখলাম আমার দুধের বাজার আমার এখানে একটু কম, যার কারণে আমি ওইভাবে পোষাইতে পারিনি। পরে আমি এখন 4 কেজির মতো দানাদার দিচ্ছি আর দুধ পাচ্ছি 10 কেজি 12 কেজি। সেই হিসেবে আমার আর ঘাস বেশি করে দিচ্ছি, আমার এটাই ভালো আছে, আমার খরচও কম আর হচ্ছে দুধও একটু সামান্য একটু কম পাচ্ছি। বেশি দানাদার দিয়ে যদি আমার 10 কেজি দানাদার দিয়ে যদি আমি 3 কেজি দুধ বেশি পাই, এখন 12 পাচ্ছি, তখন 15 পাইতাম, তাহলে 10 কেজি দিয়ে 15 পাচ্ছিলাম, আর এখন 4 কেজি দিয়ে 12 কেজি পাচ্ছি। আমার কাছে 4 কেজি দানাদার দিয়ে আমার কাছে ভালো আছে। তো আপনারা যারা নতুন খামার করতে চান, আমি বলবো আপনারা প্রথমত সিদ্ধান্ত নেন আপনার কি গরু দিয়ে আপনি খামার শুরু করবেন। যদি দুধের কেজি 60 টাকার উপরে হয় তাহলে আপনি দুধের খামার করতে পারেন, যদি 60 টাকার নিচে হয় তাহলে আমি বলবো হয় মোটা তাজা করেন, আর নয়তো বা আপনি বাছুরের খামার করেন। 20-25 হাজার টাকা 30 হাজার টাকা দিয়ে বাছুর কিনবেন এবং 3 মাস 4 মাস লালন পালন করবেন, ওই বাছুরটা আপনি 50,000 60,000 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। আর যদি তাও না করতে পারেন, আপনি বড় গরুগুলো কিনতে পারেন, হাড্ডি সার আছে, ওই হাড্ডি সার লালন পালন করে আপনি ভালো একটা ফিডব্যাক পেতে পারেন। গত বছরে আমি কিছু ষাঁড় গরুর লালন পালন করেছিলাম, খুব একটা যে ফলাফল খুব একটা ভালো পাইনি, বাজার খুব খারাপ ছিল, যার কারণে ওই সমান সমান হয়েছে, লাভ হয়নি। তো আপনারা যারা খামার শুরু করবেন অবশ্যই অবশ্যই প্রথমে ঘাস লাগাবেন, ঘাস ছাড়া খামার টিকাতে পারবেন না, লাভবান হতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যেন আমার খামারটা সামনে বছর বড় করতে পারি। চেষ্টা আছে ইনশাল্লাহ সামনে বছর বড় আকারে খামারটা করব। বর্তমানে 6 বছর রানিং চলতেছে আমার খামারের, ট্রেনিং অবস্থায় এখনো আছি। একটা বোঝার একটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, তো অভিজ্ঞতা নিচ্ছি আর কি। ভালো মানের আমার কাছে বেশ কয়েকটা বকনা আছে, 4টা বকনা আছে, এগুলোই গাভী তৈরি করবো আমি। আর 3টা গাভী আছে আমার। এই ছোট্ট আকারে এই 7টা গরু দিয়ে আমি শুরু করলাম। 6 বছর হচ্ছে আমার খামারের বয়স। সবাই দোয়া করবেন যাতে আমি সামনে ভালো কিছু করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।